আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই হচ্ছে পানি নিয়েছি আর নিমের পাতা গরম করেছি, গরম করে একটু ফুটিয়ে নিয়েছি আর একটা পাত্র নিলাম। এই পাত্রে এখন আমি পানি ঢালবো। পানি ঢালছি, পানি ঢালা শেষ হলে এটাতে নিমের পাতা, পানির রস যেটা কষানো হয়েছে ফুটিয়ে, সে সে কষগুলা ওই পানির সাথে মিশাবো এখন। তো দেখতে থাকুন, এটার উপকারিতা কিন্তু আছে অনেক। এখন আমি নিমের পাতার পানিগুলা দিয়ে দিচ্ছি। নিম পাতার পানি গরম করা ছিল, গরম অবস্থাতেই দিয়ে দিলাম আর কি। একটু হাত দিয়ে দেখে নিতে হবে যে গরম আছে না ঠান্ডা, কারণ কবুতরকে এগুলা দিয়ে গোসল করাবো। হুম, পানি স্বাভাবিক আছে, আরামে গোসল করতে পারবে। কবুতরগুলা ছেড়ে দিয়েছি সব, এরা এখন পানির কাছাকাছি চলে এসেছে, পানিতে গোসল করার জন্য রেডি। তো গোসল শুরু করে দিল। অবশ্য এই নিমের পাতা দিয়ে পানি, নিম পাতার পানি দিয়ে যদি কবুতরকে গোসল করানো হয় তাহলে অবশ্যই উপকারিতা পাবেন। সেটা হচ্ছে কবুতরের গায়ে যেগুলা জীবাণু আছে সেগুলা তো ধ্বংস হবেই, নষ্ট হবে। পাশাপাশি আর যেগুলা উকুন হয় আর কি, সে উকুনগুলা নষ্ট হয়ে যাবে। এবং তেলাপোকা যদি আক্রমণ করে কবুতরের পাখা, অনেক সময় দেখবেন যে কাটা থাকে, তেলাপোকায় খেয়ে নেয়, এটাও কিন্তু রোধ হবে নিম পাতার পানিতে। আর পানি পুরাটাই হচ্ছে নিম পাতার পানি দিলাম না এই কারণে, কারণ বেশি তিতা হয়ে গেলে কিন্তু এরা খেতে চাবে না, মানে গোসলের পাশাপাশি তো খায়, সেই কারণে মুখ দিয়ে যদি দেখে যে বেশি তিতা, সহজে গোসল করতে চাবে না, সেই কারণে মিডিয়াম আকারে দিয়েছি যাতে হচ্ছে আরামে খায় আর গোসল করে। গোসল শুরু করে দিয়েছে। আর নিম পাতার কিন্তু উপকারিতা আছে, আপনি যদি চান তাহলে নিম পাতা দিয়ে কয়েকটা পাতা কুচি করে আপনার কবুতরকে খাওয়াতে পারেন, তাহলে কৃমির সমস্যাও ভালো হয়, কৃমিনাশক হিসাবে কাজ করে।
এমনি কৃমির ওষুধের থেকে ভেষজ উদ্ভিদ হিসাবে কিন্তু প্রাকৃতিকভাবে এটা করলেও অনেক উপকারিতা পাওয়া যায়। পানি কমে গেছিলো, পানি দিলাম নিম পাতা, আর বাকিগুলা আবার পানি নিম পাতার পাত্রে আবার সাধারণ পানি ঢেলে রাখলাম, যাতে আবার যদি প্রয়োজন হয় আবার দিব। তো একে একে গোসল করে চলে যাচ্ছে। যাদের গা শুকানোর প্রয়োজন তারা কিন্তু হটে অন্যদিক চলে যাচ্ছে, আবার নতুনরা আসছে গোসল করতে। তো এইভাবে যদি করান, আপনার কবুতরকে গোসল করান, তাহলে দেখবেন যে রোগ জীবাণু অনেকটা কমে যাবে। আর এখন যে মৌসুম চলছে আবহাওয়া, সেটাতে কিন্তু কবুতরের রানীক্ষেত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, রানীক্ষেত হয়ে থাকে। তারপরে কবুতরের চোখ উঠে, পাশাপাশি দেখবেন যে ঝিম ধরে এক কোনায় বসে থাকবে কিছু কবুতর। তবে নিয়মিত যদি এভাবে গোসল করান, বেশি না, সপ্তাহে একদিন করে দিলেই হবে। সপ্তাহে মাসে দুইবার যদি দেন তাও ভালো, কোনো সমস্যা নাই। তো আমার মতো এইভাবে হচ্ছে আপনারা গোসল করাতে পারেন। এই দেখেন এরা এক একজন এক এক দিকে গা শুকানোর জন্য চলে যাচ্ছে, আবার নতুনরা আসছে গোসল করতে। দেখেন এক একজন এক এক দিকে গেছে, এরা উপরে, কেউ নিচে, কেউ আবার মাচার উপরেও গেছে, বিভিন্ন জায়গাতে গা শুকানোর জন্য। এভাবে আপনারা আপনার কবুতরগুলোকে গোসল করাতে পারেন, তাহলে ব্যাকটেরিয়া জাতীয় কোনো রোগ থাকলেও কিন্তু ভালো হয়ে যাবে। নতুন আবার আসছে গোসল করতে। এদের গা একটু শুকিয়ে গেছে, খাবার খাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন কবুতরের ভিডিও যদি দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তো হাটের ভিডিও দিইনি, আজকে কবুতরের গোসল করার ভিডিও দিলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।